গরমা গরম
পেঁয়াজি। ও হ্যালো বন্ধুরা, Juthika's dailyvlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠতে আমার সবসময় লেট হয়, তো ওই জন্য বিছানাটার তোলা হয়নি। একেবারে ঘুম দিয়ে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, তারপরে এই বিছানাটা একেবারে তুলে নিই। দিদি ওইদিকে আবার চা খাওয়ার জন্য ডাকছে, দেখি বিছানাটা তুলে চা খেতে যাবো। এদিকে এখন চা খাওয়া হবে। আর মেশি
ইয়ে পাওয়া যায় তোমাদের ওইখানে, ওই যে কটকটি।
তো আমাদের এখন বসে বসে সবাই মিলে এখন চা খাওয়া হচ্ছে, তারপর আবার কাজ বাজ শুরু হবে।
তো বিস্কুট খাবে? বিস্কুট
দাঁড়া, আমি হাসপাতালে যাই,
একটা ছোট টিফিন করে একটা আমাদের ওই বাড়ি আছে,
খেলো না, চলে গেল।
তুই খেয়ে নে। আমি এটা বলছি তো দাদা ভাইরা ফোন করবো।
মাইসোনাকে এখন আমি খাওয়াচ্ছি। গল্প করতে করতে কত গল্প করতে হচ্ছে, তারপরে গিয়ে ভাত তো মোটে খেতে চায় না, মাছটা খাওয়াতে বসলাম। আর তারপরে এখন আবার ওর মামামের কাছ থেকে একটু ভাত নিলাম, নিয়ে গল্প করতে করতে চলো দেখি আরশোলা দেখে আসি। আর এই সব বলতে বলতে ওকে এখন ভাত খাওয়াতে হচ্ছে। চলো, ওরে বাবারে, কোথায় বড় আরশোলা, শিগগির এসো তো দেখি বাবা, এখানটায় আরশোলাটা আছে কি না। ওরে এটা বড় আরশোলা, শিগগিরই ভাত না আমার গাল। এইভাবে এইভাবে তো ওকে খাওয়াতে হচ্ছে। এসো এসো এসো, আবার একটা আরশোলা দেখে আসি। কোথায়? ফেলবে না, ফেলবে না কিন্তু। ওইদিকে সে আরশোলা বলে টলে আর খাওয়ানো যাচ্ছে না। এখন এই সব খেলনা বাটি পাতিয়ে দিয়েছি, দিয়ে এখন খেলা হচ্ছে আর ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছে। বসো না, ভাত তো হয়ে গেল, একটু দেখো। আর ওই মাছগুলো ভেজেছো তো? ঠিক আছে, ওই তো এইবারে আর একটু বাজার করতে ও শিগগিরই নাও, বড় বড়। আজকে তাও একটু খাওয়ানো যাচ্ছে, ও যেদিন যে ধরবে খাওয়ানোই যায় না। ভাত তো মোটেই খেতে চায় না, সে জোর করে করে খাওয়ালে এমন কান্না জুড়বে, সে মোটে খাওয়ানোই যাবে না। তাই তো শুধু দুধ করে আমাদের মায়ের সোনাটা ভাত খেতেই চায় না। ওই জন্য হচ্ছে ওই 3-4 রকমের সবজি মিশিয়ে একটু ডাল একটু চাল টাল দিয়ে আর কি প্রেশার করে সিটি মেরে নিয়ে ওই ভালো করে একটু চটকে নিয়ে কি করে না হচ্ছে সবজি সিদ্ধটা ঝিনুকে করে খাইয়ে দেয়। ওটাই হচ্ছে দুপুরের খাবার। যে দুপুরে সবাই আমরা ভাত খেতে বসছি, যে একটু সবার সাথে খেতে বসলো, যা দু গাল চার গাল খেলো, খাবেই না। আর তবে মাইসোনা আমাদের ট্যাংরা মাছ, চিংড়ি মাছ এইসবগুলো খেতে ভালোবাসে। ও চিংড়ি মাছ যদি 4টে 5টাও দাও খেয়ে নেবে। আর বড় বড় গলদা চিংড়ি দুটো আরামসে খেয়ে নেবে। মানে চিংড়ি মাছটা অ্যাকচুয়ালি এত ওর পছন্দ। তাছাড়া অন্য কিছু দাও, এমনি অন্য মাছ দাও তো ওই কোনোদিন মনে হলো তো খেলো, নয়তো ফেলে দিল। ও শোনা, উনি বাবারে, এটা কি ওটা? এ নাও, এ নাও, এক গাল ভাত নাও। বাবালে বাবালে, শিখলে তো এক গাল ভাত নাও, ভাত নাও। না, ওই মাছ ভাজাগুলো তো এক পিঠ হয়ে গেছে, এবারে একটু উল্টে দাও মাছগুলো, শিগগিরই খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দাও। হয়ে গেছে? ঠিক আছে, আমরা খেয়ে নিই, মাইসোনাকে খাইয়ে তারপরে হচ্ছে আমি খাবো। মাইসোনাকে দিকে খাইয়ে নিলাম, যা ভাত খেয়েছে। তো যাই হোক, দেখি এবারে আমি খাবো। আর আজকে রান্না হয়েছে কি কি দেখো। আজকে রান্না সেই এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি এখনো গালে দিয়ে দেখিনি কেমন হয়েছে, তবে গন্ধ যা বার হচ্ছে খুবই সুন্দর। এটাতে আছে আমডাল, দেখি এটাতে কি আছে। ও, এটাতে মাছ ভাজা রয়েছে। এটাতে আছে কলা আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। আমি শুধু এঁচোড় চিংড়ি দিয়েই খাবো, এর যা গন্ধ বেরিয়েছে, আমি আর কোনো সবজি টবজি কিছু নেব না। ওইদিকে মাম অফিসে চলে গেছে, দিদি আবার গেল দুধ আনতে, ওখান থেকে আবার যাবে আমাদের বাড়িতে। মেসোমণিদের সে একটা বড় ডয়রা কলার কাঁদি পড়েছে, তো সেটা কেটে নিয়ে আসা হলো। ওর থেকে কিছুটা হচ্ছে কাকুদের দেয়া হলো, তারপরে ওই যাদের বাড়ি থেকে দুধ নিয়ে আসা হয় আর কি, সে কাকুদের বাড়িতেও দেয়া হলো। মামুনিদের বাড়ির জন্য কিছুটা রাখা হচ্ছে, আর আমাদের বাড়ির জন্য পাঠিয়ে দিয়েছে মামুনি। তো ওই জন্য দিদি আবার বললো দুধ আনতে গেছে, তো ওই সঙ্গে একেবারে দিয়ে আসবে।
দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে, ওই জন্য এত গন্ধ পাচ্ছিলাম। আর মামনিদের তো এমনি হচ্ছে একটু সকাল সকালই রান্না করা হয়, তো তখন আমি হচ্ছে 7:30টার দিকে ঘুম থেকে উঠিনি, গন্ধ পাচ্ছি, আহ কি সুন্দর গন্ধ। সকাল থেকে আকাশটা বেশ ভালোই ছিল, এখন আবার দেখো এই ঝোড়ো হাওয়া হচ্ছে, মনে হয় বৃষ্টিও আসতে পারে। কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসে তার ঠিক নেই। দেখি বাইরে কিছু জামা কাপড় আছে, এগুলো একেবারে তুলে নি। মাইছোনা ঠাম্মাম গিয়েছিল মন্দিরে পুজো দিতে, পুজো দিয়েছো? তাই? অল বাবাল,
বলে আবার কালকে যাবো।
আবার কালকে যাবে? ঠিক আছে চলো। না আসেনি এখন,
চলো আমরা ঘরে যাই, চল। দাও কলসিটা, দাও কলসিটা ধুই রাখছি, আবার কালকে আবার নিয়ে যাবো।
বৃষ্টি পড়ছে, চলো ঘরে চলো।
বর্ষা বর্ষা আছে তো, এই যে পেঁয়াজি করছি। এই যে এটা হচ্ছে আমার নাতনি আর আমার মায়ের, একটু ঝাল কম, এটা আলাদা থাকবে এই যে। আর এটা হচ্ছে আমাদের, একটু ঝাল টাল বেশি।
আচ্ছা
আর ওটা হচ্ছে দুধ ছানা কেটে ফেললাম, অনেকটা দুধ জমে গেছিল। ছানা এমনি খাক বা ভুজিয়া খাক, যা খাবে ভুজিয়া। ও কাল মামা অফিসে টিফিনেও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, ভুজিয়াটা বেশ হেভি লাগে।
ভুজিয়া না, কাল অক্ষয় তৃতীয়া নিরামিষ।
ও ও আচ্ছা আচ্ছা।
কালকে হালখাতা করতে যাব আমি আর আমার নাতনি।
ও অক্ষয় তৃতীয়া তাহলে কালকে? কালকে তো পুজোও দিতে যাবে বলছিলে।
হ্যাঁ, পুজো দিতে যাবো, ওখান থেকে একবারে চলে যাব। এই যে গরমা গরম
পেঁয়াজি,
পেঁয়াজি ফুলুরি যা বলো, এইগুলো দারুণ টেস্ট হয়। আমার বোনও করে, আমরা এক একজন এক এক রকম করি, আমাদের প্রত্যেকের রান্নাই আলাদা। আমি যা দিই ও তা দেয় না, ও যা দেয় আমি তা দিই না। একটু পাতলা হয়ে গেছে, তবে ও খারাপ লাগবে না, ভালো লাগবে। যা ফুলছে লুচির মতো ফুলে ফুলে উঠছে।
হ্যাঁ বেশ সুন্দর ফুলছে। হ্যাঁ
আমি এটা একটু গাঢ় করে নিতাম, অন্য কিছু মিক্স করে। তো আমার বৌমা বললো না মা আজকে এরমই খাবো, তাই জন্য এরমই হচ্ছে। কি সুন্দর ছানাটা হয়েছে, দুধটা খুব ভালো, কি সুন্দর হয়েছে ছানাটা, দেখেছিস?
হ্যাঁ।
ভালো হয়েছে সোনামাই? হ্যাঁ ভালো হয়েছে তোমার আর বৌমার জন্য।
তো বম্মা আর আমাদের সোনামার জন্য আলাদা করে করা হয়েছে।
আলাদা
এটাতে একটু ঝাল টাল কম দেওয়া আছে, তাই তো?
দু হাতে দুটো নিয়েছে দেখ, একবারে
এটাতে ঝাল কম আছে। আর আমাদের মাই সোনা দেখো,
আর ঝাল লাগবে খেতে।
ও দু হাতে দুটো নিয়ে একবার এই হাতের থেকে এক কামড় নেয়, একবার ওই দিকে এক কামড় নেয়। ও সোনা ভালো লাগছে? ভালো সোনামা ভালো লাগছে? বাবা
মুড়ি খাবে নাকি? দুটো মুড়ি?
আমার যখন গরম গরম চপ খাওয়া হচ্ছে, মা বানালো মুড়ি,
হ্যাঁ, আর পুজো ইয়ে তো ছেলে দুটোরে তো মা হচ্ছে, ছেলে দুটোরে নিজে বন্ধ করে রেখে জানা না, দু তিন দিন
তোমার দিয়ে খাওয়া পরে আহা হেভি লাগছে বল, খুব ঝাল হয়েছে তাই তো?
আর তাও আজকে শরীর ভালো না, তাই বাবাকে কোনো শরীর পারলে যেতাম বুঝলিস, আমি ছেড়ে দেওয়ার তো অত সহজে নেবো না।
ঝাল ঝাল বেশ হেভি লাগছে। নাও মেসোমণি অফিস থেকে বাড়ি চলে এসেছে।
উইথ আলুর চপ।
ও বাবারে, মেসোমণি আবার কি নিয়ে এসেছে? আলুর চপ।
নে, দে। মা খাবে? মা
আজকে তাই
এখনই আমরা সবাই পেঁয়াজি খেলাম, আবার আলুর চপ খাবো, মেসোমণি নিয়ে এলো।
ঝাল লাগবে কিন্তু, ঝাল লাগলে যেন থাকবে না।
কাপড়ের দোকান বাসনের দোকান সব ছেড়ে দে। দত্তদা করে, ও একটু দেয়, আর কেউ দেয় না।
একটু খেয়ে দেখ।
তো যাই হোক, আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত।
ধুলো উড়ে চটে গেছে।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে।